আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-এর 19 পৃষ্ঠার C এর প্রশ্নটার উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, এই C এর মধ্যে আমাদেরকে দুইটা কোয়েশ্চেন করা হয়েছে, প্রথম এইটা এবং দ্বিতীয় হলো এইটা। এই দুইটা প্রশ্নের উত্তরই আমরা বাংলা উচ্চারণ এবং বাংলা অনুবাদ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে মিম কমেন্ট করেছে, স্যার আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you মিম। তাহলে এইবার চলো আমরা C এর আনসারগুলো দেখে নিই। প্রথম যে কোয়েশ্চেনটা করছে সেটা হলো find out published news about natural calamity in Bangladesh and bring that paper cutting to class. Discuss the groups of 4 classmates on how journalists report news of disasters. অর্থাৎ আমাদেরকে বলছে বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে প্রকাশিত খবর খুঁজে বের করো এবং সেই কাগজের কাটিং ক্লাসে নিয়ে আসো। অর্থাৎ সেই যেটা আলোচনা করা হয়েছে ওইটাকে তোমাকে বলছে যদি পেপারের মধ্যে থাকে সেটাকে কেটে নিয়ে আসতে, অথবা তুমি যদি অনলাইন থেকে নাও তাহলে সেটা ধরো কপি করে পেস্ট করে সেটা প্রিন্ট করে নিয়ে আসবে যেখানে ফটোকপি করা হয় সেখান থেকে। তো এখানে এরপর বলছে চারজন সহপাঠীর দলে আলোচনা করো যে সাংবাদিকরা কিভাবে দুর্যোগের খবর জানায়। তো এটার উপরে তাহলে প্রথম কাজটা আমাদের হলো আমরা একটা প্রকাশিত খবর খুঁজে বের করব। এর পরবর্তীতে চারজন সহপাঠী মিলে আলোচনা করব কিভাবে সাংবাদিকরা দুর্যোগের খবরটাকে আমাদেরকে জানায়। তো প্রথমটার অ্যান্সারটা আমরা দেখে নিই। এটা হলো এই যে দেখো, the recent floods in Sylhet Bangladesh from the Daily Star. এটা হলো বাংলাদেশ সম্পর্কে যেই বর্ণনাটা ছিল ডেইলি স্টারের লেখা, সেটা ছিল হলো flood in Sylhet thousands marooned in 3 districts. অর্থাৎ এই যে এইটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যেই কোনো ব্রাউজারে গিয়ে এই যে এই কথাটা আছে এই কথাটুকু সার্চ করলেই তোমরা এটা পেয়ে যাবে। আমি এখানে মাইক্রোসফট এজ থেকে সার্চ করে দেখাচ্ছি, আর তোমরা চাইলে ক্রোম ব্রাউজারে মোবাইলে গিয়েও সার্চ করতে পারো। আমি তোমাদেরকে এখানে ক্রোম ব্রাউজার থেকেই দেখাচ্ছি। এই যে দেখো, এখানে আমি শুধুমাত্র ওই লেখাটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরেই দেখো আমরা যেটা দেখব ওইটা কিন্তু এই যে এখানে আইসা পড়ছে। এখানে ক্লিক করবা, এই যে এখানে দেখো আইসা পড়ছে। এটা তোমরা একটু পড়ে নিতে পারো, স্যার যদি বলে তাহলে এটাকে তোমরা প্রিন্ট করে নিতে পারো ফটোকপির দোকান থেকে। এরপর আমাদেরকে বলছে হলো গ্রুপে ডিসকাস করতে। তাহলে চলো আমরা গ্রুপে চারজনের একটা গ্রুপ বলছে বের করতে এবং ওইটার মধ্যে এটাকে ডিসকাস করতে। তাহলে চারজনের একটা গ্রুপ আমরা বানাইলাম ধরো, এরপর এটা আমরা ডিসকাস করবো এরকমভাবে। রিনা বলতেছে হলো have you ever wondered how journalists manage to report on disaster so quickly and accurately? তুমি কি কখনো ভেবেছ সাংবাদিকরা এত দ্রুত এবং সঠিকভাবে বিপর্যয়ের খবর কিভাবে সংগ্রহ করে? এটার অ্যান্সারে মিতা বলতেছে হলো absolutely, it's impressive how they gather information even when chaos is all around, they must have some great sources and networks. হ্যাঁ, আমি অবাক হই তারা কিভাবে এত দ্রুত তথ্য সংগ্রহ করে, এমনকি যখন চারপাশে বিশৃঙ্খলা থাকে। তাদের অবশ্যই কিছু ভালো উৎস এবং নেটওয়ার্ক থাকতে হবে। ইমরান বলতেছে, "Yeah, and it's not just about speed. They have to verify facts, interview witnesses and provide clear, concise updates. Plus, they need to be sensitive to the victims and their families." হ্যাঁ, এবং শুধুমাত্র গতি নয়, তাদের তথ্য যাচাই করতে হয়, সাক্ষীদের সাক্ষাৎকার নিতে হয় এবং স্পষ্ট সংক্ষিপ্ত আপডেট দিতে হয়। এছাড়াও তাদের ভুক্তভোগী এবং তাদের পরিবারের প্রতি সংবেদনশীল হতে হয়। এরপর তানভীর বলতেছে, "True, they also have to put themselves at risk sometimes. I remember seeing reporters wading through floods or standing in the middle of a hurricane just to bring us the latest updates. It's a tough job." সত্যি কথা, তাদের নিজেদের অনেক সময় ঝুঁকি নিতে হয়। আমি সাংবাদিকদের বন্যার মধ্যে দিয়ে হাঁটতে বা ঝড়ের মাঝখানে দাঁড়িয়ে লাইভ আপডেট দিতে দেখেছি। এটি একটি কঠিন কাজ। রিনা বলতেছে, "And let's not forget the technical side, setting up equipment, maintaining communication lines and broadcasting live from the scene. It's amazing how they handle it." এবং প্রযুক্তিগত দিকটা ভুলে যেও না, উপকরণ স্থাপন করা, যোগাযোগ লাইন বজায় রাখা এবং ঘটনাস্থল থেকে লাইভ সম্প্রচার করা, তারা কিভাবে সবকিছু সামলায় এটা অসাধারণ। মিতা বলতেছে, "They really are unsung heroes. Without their dedication, we'd be in the dark about what's happening in times of crisis." তারা সত্যি গোপন নায়ক, তাদের একাগ্রতা ছাড়া সংকটময় সময় আমাদের অন্ধকারে থাকতে হতো। এটা হলো ১ নং প্রশ্নের উত্তর। এবার চলো আমরা ২ নম্বর যেটা ছিল সেটার উত্তরটাও দেখে নিই। এখানে আমাদেরকে ২ নম্বরে বলছিল, "Write a news report describing a natural calamity in your locality in 100 words." অর্থাৎ তোমার এলাকায় ঘটে যাওয়া একটি প্রাকৃতিক দুর্যোগের বর্ণনা দিয়ে ১০০ শব্দের একটি সংবাদ প্রতিবেদন লিখো। তো এটার জন্য আমরা লিখব, তুমি তোমার এলাকায় যদি হয়ে থাকে এরকম কিছু, সেটা লিখতে পারো। এখানে আমরা সিলেট নিয়ে নমুনা ১০০ শব্দের মধ্যে একটা দিয়ে দিচ্ছি প্রতিবেদন। এই যে শুধুমাত্র এইটুকু। চলো এইটুকু এবার আমরা অর্থসহ দেখে নিই। এই যে এখান থেকে শুরু। প্রথম লাইনটা হলো "Flash floods hit Sylhet again", অর্থাৎ সিলেটে আবার বন্যা। এরপর সিলেট বাংলাদেশ, অর্থাৎ সিলেট বাংলাদেশ। Heavy rains have once again caused severe flooding in Sylhet. ভারী বৃষ্টির কারণে আবারও সিলেটে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। The Surma River is overflowing, inundating homes and businesses in low lying areas. Surma নদী উপচে পড়ছে, নিম্নাঞ্চলের ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান তলিয়ে যাচ্ছে।
Residents are struggling with rising waters and many have been displaced. বাসিন্দারা বাড়তে থাকা পানির সাথে লড়াই করছে এবং অনেকেই বাস্তুচ্যুত হয়েছেন। Rescue efforts are underway, but access to some areas is limited. উদ্ধার কার্যক্রম চলছে, তবে কিছু এলাকায় প্রবেশাধিকার সীমিত। The Met Office predicts more rain, raising concerns of further flooding. আবহাওয়া অফিস আরও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে, যা আরও বন্যার আশঙ্কা তৈরি করেছে। Local authorities are urging residents to evacuate to higher ground. স্থানীয় কর্তৃপক্ষ বাসিন্দাদের উঁচু জায়গায় সরে যাওয়ার আহ্বান জানাচ্ছেন। এরপর তোমার নামটা এখানে দিবে। আমরা একটা নমুনা নাম সাকিব দিলাম। এরপর এখানে ডেটটা দিয়ে দিবে। এরপর এখানে তোমার স্কুলের নাম যেটা আছে সেই স্কুলের নামটা দিয়ে দিবে।
ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।
এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 19 পৃষ্ঠার মধ্যে যেই ডিটা আছে এই ডি এর আনসারগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।